আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আগের তুলনায় বিভিন্ন দেশে টাকা রেটটা কিছুটা বেড়েছে, আবার কোনো কোনো দেশে টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। প্রতিদিনই টাকা রেটটা আপডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকে হলো জুন মাসের বারো তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ বৃহস্পতিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের রেটগুলি জানতে পারবেন। আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, তবে লুলু মানি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, সারাফ এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তেত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলারের বিনিময়ে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশত তেইশ টাকা পঁয়ষট্টি পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জে একশত বাইশ টাকা বাহাত্তর পয়সার ভিতরে পাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে পঁচানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত চল্লিশ টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত সাতষট্টি টাকা, ব্রুনাইয়ের এক ডলারে ছিয়ানব্বই টাকা, আজকে কানাডিয়ান এক ডলারে একানব্বই টাকা, চায়নার এক ইউয়ানে সতেরো টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে আট টাকা, আজকে জর্দানের এক দিনার একশত তিয়াত্তর টাকা, রোমানিয়ার এক লেও আঠাশ টাকা বিশ পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা ছিয়াশি পয়সা। আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা আটানব্বই পয়সা, তবে বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা আশি পয়সা। তাছাড়া বাহরাইনের এনইসি এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন তিনশত পঁচিশ টাকা আটানব্বই পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলোতেও আপনারা তিনশত পঁচিশ টাকার উপরেই পাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন, তবে তেলেমানি থেকে বত্রিশ টাকা চল্লিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা, আল্লাজি থেকে বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা, বার ক্যাপস থেকে বত্রিশ টাকা সাতান্ন পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা, আলিনমা পে থেকে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা, ইউআর পে থেকে ট্রান্সফাস্টে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, টিকমো থেকে বিকাশে যদি পাঠান তাহলে বত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা, কাতারের আলমানা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছিয়াত্তর পয়সা, আর সিটি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিয়াত্তর পয়সা, আলদার এক্সচেঞ্জ, তারপর আল জাজিরা, আল মিরকাব ন্যাশনাল, লুলু হাবিব কাতার, আল জামান, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন চারশত টাকা ষাট পয়সা, কুয়েতের আলমোল্লা, আল মুজাইনি, জয়লুক্কাস, আলনাদা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ, বিইসি, বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে চারশত টাকা পঞ্চাশ থেকে ষাট পয়সার ভিতরে পাবেন। আজকে উমানের এক রিয়ালে তিনশত সতেরো টাকার ভিতরে পাবেন। উমানের সকল এক্সচেঞ্জগুলোতে এই রেটটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।